গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকালবেলায়, এখন সকাল বললে হয় না, 11টা বাজে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে ওইখানটায়। আর এইখানটায় পাখিগুলো খুব চিৎকার করছিল, আমি ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে দেখো কোথা থেকে একটা দিশলাই এনেছে, এনে খেলা করছে ওরা। এই রামা হচ্ছে ছেলেটা, এই ছেলেটা খুব খেলা করে, ভীষণ খেলা করে, কিন্তু এই ছোট বাচ্চাটা, এই মেয়ে পাখিটা খেলা করে না। মিঠু, ওর নাম রেখেছি মিঠু, আর যেটা খেলা করছে ছেলে পাখি, ওইটার নাম রেখেছি রামা। আজকে তেমন কিছু রান্না করিনি, এখানে ভাত করে রেখেছি, ভাত হয়ে গেছে। এইখানটায় ডাল করে রেখেছি, প্লেন ডাল, পাতলা জলের মতো ডাল করেছি, লেবু দিয়ে খাবে। আর এইখানটায় বসিয়েছি তোমার হচ্ছে সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা একটু কষা কষা করে রান্না করব, সোয়াবিনের তরকারি দিয়ে ডাল খাওয়া হবে। আজকের এই ছিল আমার রেসিপি, দুপুরের রেসিপি আজকে আমাদের ডাল ভাত আর সোয়াবিন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো ছেলে স্কুলে গেছিলো টিউশনিতে, আজকে কোচিং ছিল, কোচিং স্কুল, তার জন্য আর ওর খাওয়াটা আমি বেড়ে রেখে দিয়েছিলাম। 4টে লুচি, ওর জন্য 4টে লুচি রেখে দিয়েছি। আর আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই খেয়েতে দোকানে গেছে। তো ওই যে অল্প একটু পায়েস করেছিলাম, হালুয়া করেছিলাম সুজির, তাই তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো শক্ত হয়ে গেছে, ছেলের দেরি হয়ে গেছে স্কুল থেকে আসতে, কোচিংয়ে যায়, কোচিং সেন্টারে পড়তে।
তো দেখো এখন দুপুরে খাবো ভাত, তার মধ্যে কি এনেছে,
তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
এগুলো হচ্ছে চালের পাঁপড়, চালের পাঁপড় এনেছে। আর এই নস্যি কি বলে এগুলো কি জানি, নস্যি, লস্যি, লস্যি এনেছে 20 টাকা করে এক একটা, না লেখা আছে।
লস্যি লস্যি লস্যি।
এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে।
আমি খাচ্ছি, আর আমার ছেলে খেয়ে দিয়ে স্নান করতে গেছে।
আর ইয়ানি কেটে না কেটে না।
দেখো স্নান করছে ছোটু,
না গাইস না, এটা ছাড়বা না।
ছোটু স্নান করছে ছোটু। আর একটা স্প্রাই এনেছে, স্প্রাইট কত
স্প্রাইট।
বড় 3 লিটারের।
বড় একটা দেখেছো? আর ডিম এনেছে। আমি সোয়াবিনের তরকারি আর ডাল করেছি, তার জন্য আবার ডিম এনেছে। এই দেখো ডিম ভাজা করব।
পেঁয়াজ কেটে ডিম ভাজতে দেবে না, গন্ধ বেরোবে।
আচ্ছা, পেঁয়াজ কেটে তারপরে ডিম ভাজতে হবে। ডিম ভাজা, সোয়াবিনের তরকারি, ডাল, তাই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। ছোট স্নান করছে, তো রাখছি, আবার পরে দেখা হবে। টাটা। তো দেখো বন্ধুরা, স্নান টান করে খেয়ে দিয়ে আবার চলে আসলাম। সে বাজারে গেছিলাম দেখো, তারপরে আম এনেছে এত বড় বড়, দেখো কি বড় বড় আম, কি আম বলে আমি জানি না এগুলো রে। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ একটু কমেন্টে বলবে এগুলো কি আম। এই দেখো কি বড় বড় আম এনেছে, অনেক বড় বড় এই আমগুলো, জানি না কিভাবে এই কি নামে এদের ডাকে। এই যেখানে এইখানে তারপরে বাজার করে এনেছে। চলো বাজারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সয়াবিন নিয়ে এসছে, বিট এনেছে, কুমড়ো এনেছে, আলু এনেছে, আর এইখানে এনেছে ভেন্ডি। খুলে খুলে দেও মা। তো এখানে দেখো ভেন্ডি এনেছে, শসা আনতে বলেছিলাম, শসা এনেছে। এগুলো রান্না করব এই শসাগুলো দিয়ে। এইখানে পালং শাক আছে, টমেটো আছে, আর এনেছে তরমুজ দুটো বড় বড়, আর এনেছে এই দেখো এই শাকগুলো এনেছে, 2-3 আঠি শাক এনেছিল। এই শাকগুলোরে কী শাক বলে আমি জানি না ঠিক, তো আমি বেছে ঠিচে রেখে দিয়েছি। আর মাছ এনেছে, মাছটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা। তো আজকের এই ছিল আমার তোমাদের গরিব কাকিমার রান্নাঘর। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে, ভালোবাসবে, এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে যাবে। তো ভিডিওটা আজকে এই অবধি ছিল, টাটা।